প্রিয় দর্শক, আমরা চলে আসলাম এক বৃহত্তম সাগর কলার বাগানে। তো আজকে আমরা দেখব সাগর কলা বাগান থেকে কিভাবে বাজারজাত করা হয় আর এত বড় কলা বাগান থেকে কিভাবে কলাগুলো বাগান থেকে বের করে। তো দর্শক, শুরু থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কলা চাষিরা কিভাবে বাগান থেকে কলাগুলো বিক্রি করে এবং যারা ক্রেতা বাগান থেকে কলাগুলো কিনে, বড় বড় ব্যবসায়ী তারা কীভাবে কলাগুলো কিনে এবং কোথায় বিক্রি করে সম্পূর্ণ আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। সবুজে মোড়ানো লাল মাটির বুক জুড়ে সাজানো কলা বাগান। এখানে বারো মাস কলা চাষ করা হয় বলে সব মৌসুমে এখানে কলা পাওয়া যায়। এ অঞ্চলে দেখা যায় কলা গাছের সবুজ পাতার আড়ালে ঝুলে আছে কাঁচা পাকা কলার ছড়ি। সময়ের সঙ্গে সঙ্গে কলা চাষের অর্থনৈতিক সচ্ছলতার পথে হাঁটছেন চাষিরা। মধুপুরে ভিন্ন ভিন্ন জাতের কলা চাষ করা হয়, তার মধ্যে সবচেয়ে বেশি চাষ করা হয় সাগর কলা। সাগর কলা দেখতে খুবই সুন্দর এবং খাইতে খুবই মজা লাগে। তো গাইস, বেশি কথা না বলে চলেন মূল ভিডিওতে যাওয়া যাক। আপনার স্ক্রিন যে কলা বাগানটি দেখতে পারতেছেন, এই কলা বাগানটি কত বিঘা জমিতে চাষ করা হয়েছে এবং এখন পর্যন্ত এই চাষির এই বাগানে কত টাকা খরচ হয়েছে এবং কোথায় কিভাবে বিক্রি করতেছে সম্পূর্ণ কিছু আজকে এই কলা চাষির মুখ থেকে শুনে নেব।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আল্লাহ রাখছে বলে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই কলা বাগানটি কি আপনার?
হ্যাঁ, আল্লাহর রহমতে।
আপনারই কলা বাগান।
হ্যাঁ,
এখানে কত বিঘা জমিতে এই কলা বাগানটি চাষ করছেন?
এখানে সতেরো বিঘা জমি,
সতেরো বিঘা জমিতে আপনি কলা বাগানটি চাষ করছেন। এখানে কতগুলো চারা গাছেন, মানে কলা পোয়া গাছেন?
এখানে কালোর বাজার সাড়ে ছয় হাজার,
সাড়ে ছয় হাজার কলা পোয়া গাছেন। এখানে কি সাড়ে ছয় হাজারই কি কলা আমাদের মানে কলা ধরছে নাকি কম ধরছে?
কিছু কম দোষে হয়তো দুই চারটা দুই চার পাঁচশো কম হবো।
কম হবো না। আর আপনার এখানে কি আমরা জানি যে এখন মোটামুটি গাছের মধ্যে ভাইরাস ধরতেছে সাগর কলার মধ্যে, আপনার বাগান কি ভাইরাসের সম্ভাবনা দেখছেন কি?
হ্যাঁ আছে, কম কম।
কম নাকি বেশি? কম না।
হুম,
আচ্ছা, এই কলাগুলো বিক্রি করতেছেন কোথায়?
এগুলা বিক্রি করতেছি কক্সবাজার নিয়ে গেতেছে, এনেও বিক্রি করছি ব্যাপারীর কাছে, হেরা নিয়ে গেতেছে কক্সবাজার।
তারা আপনি বাগান থেকে বিক্রি করে ফেলেছেন।
হুম হুম
এগুলা বিক্রি করার ধরনটা যদি বলতেন, মানে বাগান থেকে কিভাবে বিক্রি করেন?
বাগান থেকে বিক্রি করি মনে করেন যে ওই পাঁচশো আশি টাকা বিক্রি করি। আমরা জুলকালে বাজার কম হয় তাহলে হয়তো বাজার কমাই দেয়, কিন্তু প্রথমে আমি বিক্রি করছি পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা করে বিক্রি করছেন,
হ্যাঁ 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 তারপরে বাজার একটু বাড়িয়ে দিল, তারপরে ওই পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করছি।
পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করছেন। এখন মোটামুটি বাজার কেমন?
কারণ বাজার আরো কম।
বাজার কম।
হ্যাঁ আরো কম।
রমজান মাসে বাজার মনে হয় ভালো পাইছিলেন, কিন্তু রমজানে কলা মনে হয় বেশি একটা বিক্রি করতে পারেন নাই কেন?
হ্যাঁ ওটা নাই। হ্যাঁ না না
কলা ওঠে নাই। কলাগুলো দেখতেছি মোটামুটি ভালো, মানে ভালোভাবে কলাগুলো উঠছে। এগুলা তুলে তো অনেক মানে শ্রম দিতে হয়েছে। এখানে আপনি কলা কি প্রতিদিনই বিক্রি করতেছেন?
না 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 প্রতিদিন সপ্তাহে একদিন কাটে ব্যাপারীরা।
সপ্তাহে একদিন। এখান থেকে কি প্রতিদিন, মানে যেদিন কাটে আর কি, সপ্তাহে একদিন এক গাড়ি হয়, এক গাড়ির মধ্যে মানে কতটি হয় বলতে পারবেন?
এক গাড়ির মধ্যে হয় মনে করেন যে সাড়ে পাঁচশো ছয়শো এক গাড়ি যায়, কিন্তু এই গাড়ি এই খাতে খালি গাড়ি হয় না, আরেক আরেক খাতে মিলে।
ও, আরেক ক্ষেতে মিলাইয়া গাড়ি করতে হয়।
হ্যাঁ
তা আপনার এই সতেরো বিঘা জমিতে কেমন টাকা খরচ হয়েছে?
এটা এস্টিমেট নাই, তারপরেও হয়তো নয় দশ লাখ টাকা খরচ হয়েছে।
নয় থেকে দশ লাখ টাকা। যাক আলহামদুলিল্লাহ, আপনি মোটামুটি মনে হয় কলা চাষ করে একটু সাফল্যের দিকে যেতেছেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে মোটামুটি ভালো।
তো গাইস, আপনারা তো শুনতে পেলেন এই সতেরো বিঘা জমি চাষ করার জন্য এই কৃষি ভাইয়ের নয় থেকে দশ লাখ টাকার মতো খরচ হয়েছে। তিনি কিন্তু বাগান থেকেই কলাগুলো বিক্রি করে ফেলেছে পাঁচশো আশি টাকা করে। যে পাইকার এই বাগান থেকে কলাগুলো কিনে নিয়েছে তিনি কোথায় কলাগুলো বিক্রি করতেছে এবং আড়তে কেমন দামে কলাগুলো বিক্রি করতেছে ওনার মুখ থেকেও আমরা কিছু কথা এখন শুনে নেব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই কলাগুলো মনে হয় আপনি কিনে নিছেন এখান থেকে?
হ্যাঁ, আমি কিনে নিচ্ছি,
সব কলা কি আপনি কিনে নিছেন?
সব কলা কিনে নিচ্ছি।
ও আচ্ছা, এগুলো কলা বিক্রি করতেছেন কোথায়?
কক্সবাজার,
শুধু কক্সবাজার বিক্রি করতেছেন কলা?
হ্যাঁ কক্সবাজার, টেকনাফ।
কলা এগুলা কত করে কিনে নিছেন?
ওগুলো তো কিনে নিচ্ছি পাঁচশো তিরিশটি।
পাঁচশো তিরিশ টাকা করে কলা কিনে নিছেন। আচ্ছা, এখান থেকে দেখতেছি যে কলাগুলো যারা বাই করতেছে লেবার, তাদের খরচ কে দেয়?
আমি দিই।
আপনি দেন? পার পিস একটা কলার মানে খরচ কত দিতে হয়?
এই জায়গায় নেবার বিল দিতে হয়, খরচ দিতে হয় তিরিশটি।
লেবারের প্রত্যেকটা আপনার কলা প্রতি আপনার দিতে হয় তিরিশ টাকা করে।
এই জায়গায় জানা তিরিশটি কিলো,
মোটামুটি তো মনে হয় একটা কলা প্রতি অনেক টাকা পড়ে যায় নাকি?
আর একশো টাকা খরচ আছে।
এখান থেকে একটা কলা কক্সবাজার নিতে আপনার একশো টাকা খরচ হয়ে যায়,
হ্যাঁ, টোটাল তো একশো তিরিশটি।
একশো তিরিশ টাকা না?
তো গাইস, আপনারা তো শুনতে পেলেন এই পাইকার কলাগুলো বিক্রি করতেছে কক্সবাজার। এই কলাগুলো দাম দিয়ে কিনেছিলেন পাঁচশো আশি টাকা করে। এখন কলার বাজার কম থাকার কারণে তিনি পাঁচশো তিরিশ টাকা করে কলাগুলোর মূল্য দিচ্ছেন। এবং কি এই কলা আলাদা নিয়ে বিক্রি করার আগ পর্যন্ত ওনার আরও একশো টাকা করে খরচ হচ্ছে। এখান থেকে যে কলাগুলো বের করতেছে এনাদেরকে একটি কলার মূল্য দিতে হচ্ছে তিরিশ টাকা। তো গাইস, যারা যারা এখন পর্যন্ত আমার এই ভিডিওটা দেখতে আসছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আপনি আপনার মূল্যবান মতামত জানাতে বলবেন না আজকের এই ভিডিওটা দেখে। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী এই রকম ভিডিও পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।